টাকার জন্য কত মানুষ কত ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। টাকার জন্যই কত মানুষ কতই ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। পুরুষের মান কইমা গেছে মায়ার জমিদারি। কি কথাগুলো ঠিক আছে? এই পুরুষকে হার মানাইলো কিছু কিছু নারী, যেমন স্বামী তৈয়া সফর করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। স্বামী তৈয়া সফর করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। সেই নারী হয় শয়তানের বাহু আল কুরআনে কয়, স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয়। আল্লাহ কিন্তু আমাদের উপরে অশান্তি দেয় নাই, মানে আমাদের নিজের চরিত্রর কারণে আমরা এই অশান্তিটুকু দেখে এনেছি। আসলে আল্লাহর কোনো দোষ নেই, দোষটা হইল আমাদের চরিত্রর। ওরে কি অশান্তি দিছে আল্লাহ, কি অশান্তি দিল আল্লাহ, কোনো জায়গা শান্তি নাই। শান্তির মাই মরিয়ে গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির মাই মরিয়ে গেল, অশান্তির মা মরে নাই। আহা, আজকাল জনসংখ্যা বাড়লো কেবল আয় উন্নতি নাই। একদিন কামাই করিয়া 7 দিন বয়াকাই, অর্থহীন আছে যারাই দুনিয়ার ভিতরে, কামাই রুজি না পাইয়া মরে অনাহারে। দুই বেলা খাইতে পাই না গরিব মিসকিন যারা, বড় লোকের বিরাট কারবার চলে একটু তারা। কোটি টাকার মালিক তারা গাড়ি দিয়ে চলে, টাকা পাইলে নারী পাইলে আল্লাহ রাসুল ভুলে। কেউ চলে বাদশা হইয়া কেউ রাস্তার ফকির, কেউ চলে বাদশা হইয়া কেউ রাস্তার ফকির। রাস্তাঘাটার হাট বাজারে জমাই তারা ভিড়। এই কি মুসলমান তারা, এই কি মুসলমান তারা, আল্লাহর কথা জানা নাই। শান্তির মাই মরিয়ে গেল, অশান্তির মা মরে নাই। শান্তির মাই মরিয়ে গেছে, অশান্তির মা মরে নাই। বাহ বাহ বাহ।
ভাই রে ভাই, এই দেশ ভরিয়া গেছে হিরুন গাঁজাখুর। কি বলেন, কথাগুলো সত্য? আসলে কবি যারা লেখে তারা অনেক কিছু বিবেচনা করে দেশের সাথে তাল মিলে এই গানগুলো অনেক সময় লেখে। এই দেশ ভরিয়ে গেছে হিরুন গাঁজাখুর, চাকরি বাকরি না করিয়া সাজে তারা চুর। সারাদিন চুরি করে হিরুন গাঁজা খাই, নেশা খাইয়া বেহুশ হইয়া রাস্তাতে ঘুমাই। সারাদিন চুরি করে হিরুন গাঁজা খাই, নেশা খাইয়া বেহুশ হইয়া রাস্তাতে ঘুমাই। আজকাল মানবতায় উঠে গেছে, মান সম্মান তো নাই, রাস্তাঘাটে আবাসিকে কিছু দেখতে পাই। টাকার জন্য কত মানুষ কত ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। টাকার জন্যই কত মানুষ কতই ব্যবসা ধরে, টাকার জন্য এই মানুষের দেহ বিক্রি করে। ছেলে মাকে চিনে না, বোন চিনে না ভাই, কার সাথে যে কি করিলাম তাহার খবর নাই। অসৎ ব্যবসা নারীর ব্যবসা কতই মুরা পারি, আমার আল্লাহর কালাম শুনতে গেলে মাথায় পড়ে বাড়ি। অসৎ ব্যবসা নারীর ব্যবসা কতই মোরা পারি, আল্লাহর কালাম শুনতে গেলে মাথায় পড়ে বাড়ি। এই কি দুনিয়াদারি, এই কি দুনিয়াদারি, সত্য বলার মানুষ নাই। শান্তির মাই মরিয়ে গেল, অশান্তির মা মরে নাই। শান্তির মাই মরিয়ে গেছে, অশান্তির মা মরে নাই। আহা ভাই রে ভাই, পুরুষের মান কইমা গেছে মায়ার জমিদারি। কি কথাগুলো ঠিক আছে? এই পুরুষকে হার মানাইলো কিছু কিছু নারী, যেমন স্বামী তৈয়া সফর করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। স্বামী তৈয়া সফর করে অন্য পুরুষ লইয়া, এই কারণে আল্লাহ পাকে প্রমাণ গেছে দিয়া। সেই নারী হয় শয়তানের বাহু আল কুরআনে কয়, স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয়। নারী হয় শয়তানের বাহু আল কুরআনে কয়, নিজের স্বামী কিছু কইতে গেলে উল্টা দেখায় ভয়। উচিত কথা কইতে গেলে কথা শুনে না, সত্য কথা বলতে আমার দ্বিধা লাগে না।
উচিত কথা কইতে গেলে কথা শুনে না, উচিত কথা কইতে গেলে তারা কথা শুনে না, সত্য কথা বলতে আমার দ্বিধা লাগে না। সরকার এবাদুল্লাহর এই প্রার্থনা, এবাদুল্লাহর এই প্রার্থনা, ইমান লইয়া মরতে চাই। শান্তির ময় মরিয়ে গেল, অশান্তির মা মরে নাই। শান্তির ময় মরিয়ে গেছে, অশান্তির মা মরে নাই। ওরে কি অশান্তি দিল আল্লাহ, বাইরে কি অশান্তি দিছে আল্লাহ, কোনো জায়গা শান্তি নাই। শান্তির ময় মরিয়ে গেছে, অশান্তির মা মরে নাই। শান্তির ময় মরিয়ে গেল, অশান্তির মা মরে নাই। শান্তির ময় মরিয়ে গেল, অশান্তির মা মরে নাই। ধন্যবাদ।